আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা আড়াই কাঠা জায়গা, শতাংশ সাড়ে সাতাংশ সাড়ে চার শতাংশ জায়গার উপর। এটা ছয়তলা বাড়ি। এটা দেখেন যে এটা এখানে বারান্দা রাখছি, এখানে বারান্দা রাখছি। যেহেতু জায়গাটা ছোট সেহেতু এখানে একটা বেডরুম দিয়ে এখানে ব্রিকের কাজ করছি, দুই ধরনের ব্রিক ব্যবহার করছি, আর এই পাশেও ব্রিক ব্যবহার করছি, আর এইখানে কিছু কালার গ্রুপিং এর মাধ্যমে ফুটে ওঠার চেষ্টা করছি। এটা আমি দুই হাজার ষোলো সালে বিল্ডিংটা ডিজাইন করছি এবং এই বিল্ডিংয়ের বিস্তারিত আমি কথা বলতেছি। দেখেন, আপনি দেখাইতেছি, আপনারা দেখেন। এটা হলো আমাদের প্ল্যান। জায়গার শেপটা, সাইজটা সুন্দর সুন্দর মোটামুটি, একটু বাঁকা, এখানে বাঁকা, এখানে বাঁকা, দুইটা সমান করা যায়নি, তিন স্কোয়ার ফিট কম বেশি আছে। এখানে এখানে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে একটা পার্কিং এবং এক সাইডে একটা ইউনিট আছে আর ফাঁকা আছে। এখানে দেখেন যে এইখানে আমি পিছনে সিঁড়ি দিয়েছি, এ ইউনিট বি ইউনিট। এই সিঁড়িতে আমি একশো সতেরো স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। যারা ছোট বিল্ডিং এ ছোট জায়গার মধ্যে বিল্ডিং সুন্দরভাবে করতে চান তারা এই এইভাবে করতে মানে এরকম হতে পারে, কারণ এখানে আমি তিনটা বেড দিয়েছি, তিনটা বেডে তিনটা বেডরুমে দেখা যাচ্ছে যে রুমগুলো একটু ছোট হয়েছে, বাট জায়গা দেখেন যে এই জায়গার মধ্যে কোনো জায়গা মোটামুটি ইনশাল্লাহ নষ্ট করিনি। সেটা দেখেন, এখানে যখন আমি এই ইউনিটে যখন ঢুকবো, ঢোকার সাথে সাথে লিভিং স্পেস, লিভিং স্পেসটা আট ফিট চার ইঞ্চি এবং তেরো ফিট চার ইঞ্চি। এই পাশে এটা মাস্টার বেড দশ ফিট পাঁচ এবং দশ ফিট। এটা হলো টয়লেট, অ্যাটাচ টয়লেট তিন ফিট নয় এবং ছয় ফিট তিন। আর এটা বারান্দা চার ফিট দুই এবং তিন ফিট নয় ইঞ্চি। এটা কমন টয়লেট তিন ফিট নয় এবং ছয় ফিট আট ইঞ্চির কমন টয়লেট। এই পাশে এটা ডাইনিং স্পেস পনেরো ফিট পাঁচ এবং আট ফিট চার ইঞ্চি। এখানে চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট পাঁচ এবং নয় ফিট দুই ইঞ্চি। এইখানে রান্নাঘর পাঁচ ফিট পাঁচ, পাঁচ ফিট পাঁচ। আর এটা গেস্ট বেড নয় ফিট সাত এবং দশ ফিট। আর এটা বারান্দা পাঁচ ফিট দশ এবং চার ফিট দুই ইঞ্চি। মানে ক্লায়েন্টের চাহিদা যে তিনটা বেড সেহেতু ছোট ছোট যে করা হয়েছে। এবং এখানে সবগুলা ডিজাইনই দেখেন, সবগুলা স্পেসই ফুল ফ্রি করা হয়েছে। এখানে দুইটা টয়লেট দেওয়া হয়েছে, রান্নাঘরও দেখেন মোটামুটি সাইজ সুন্দর এবং তার চাহিদা অনুযায়ী এইভাবে করা হয়েছে। আর এই এইটা হলো ছয়শো সাতশো সাত স্কোয়ার ফিট। আর এই পাশে এটা হলো বি বি ইউনিট, দুইটা সেমই, এ বি ইউনিটে যখন ঢুকবো তখন লিভিং স্পেস আট ফিট চার এবং তেরো ফিট চার ইঞ্চি। আর এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট দশ ফিট পাঁচ এবং দশ ফিট। আর এটা মাস্টার বেডের টয়লেট তিন ফিট নয়, ছয় ফিট তিন। আর এটা বারান্দা চার ফিট দুই এবং তিন ফিট নয় ইঞ্চি। আর এটা টয়লেট তিন ফিট নয় এবং ছয় ফিট আট ইঞ্চির টয়লেট। এটা চাইল্ড বেড নয় ফিট সাত এবং দশ ফিটের চাইল্ড বেড। আর এটা ডাইনিং স্পেস চোদ্দো ফিট সাত এবং আট ফিট চার ইঞ্চি। এটা গেস্ট বেড নয় ফিট সাত এবং দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এটা বারান্দা পাঁচ ফিট এবং চার ফিট দুই ইঞ্চি। আর এটা রান্নাঘর, রান্নাঘরটা চার ফিট সাত এবং ছয় ফিট তিন ইঞ্চির রান্নাঘর। এখন জায়গাও জায়গাও মোটামুটি ভালো ছাড়া হয়েছে, এই কারণ এখানে তো এই প্লটের দুই দিকে রাস্তা, সেহেতু এই পাশেও জায়গা ছাড়া হয়েছে, এই পাশেও সামনে থেকে একটু বেশি করে জায়গা ছাড়া হয়েছে, কারণ রাজউকের একটা ঝামেলা থাকবে এই কারণে। আর এখানে দেখেন যে ডিজাইনটা দেখেন যে অল্প জায়গার মধ্যে সুন্দরভাবে ডিজাইনটা করছি। আর এইটার ফার্নিচার লেআউটটা একটু করে দিয়ে দেখাইছি, কারণ ছোট জায়গার মধ্যে অনেকে হয়তো বুঝতে বুঝে না এবং অনেকে বুঝতে পারবে না যে এই ছোট জায়গার মধ্যে এটা হলো কিভাবে, ফার্নিচার বসানো যাবে কিভাবে কিভাবে। এবং দেখা যাচ্ছে যে আসলে এখানে ফার্নিচার বসানো একটু টাফ হবে, কারণ জায়গা তো ছোট, জায়গা তো ছোট, সেই ক্ষেত্রে এখানে এই ফার্নিচারগুলো অল্প অল্প করে ইয়ে হবে, মানে খুবই বড় বড় হবে না, হয়তো আবার স্পেস আছে যেভাবে যে যেভাবে ইয়ে করে রাখে আর কি, সেভাবে করা আছে। দেখেন dining dining drawing space, dining space, dining স্পেসে আরও জায়গা আছে, সেখানে ওনারা ফ্রিজ ট্রিজ সবই রাখতে পারবে। এখানে দেখেন রুমগুলা, রুমগুলা মানে যতটুকু ফ্লেক্সিবিলিটি দেওয়া গেছে দিয়ে ডিজাইনটা করা হয়েছে। মানে ফার্নিচার বসানোর পরও জায়গা থাকবে মোটামুটি, কারণ জায়গাটা তো প্রত্যেকটা জোনিং ভাগ করে দেওয়া আছে, যে জোনিংগুলা তে ব্যবহার করার মতো প্রত্যেকটা জিনিসই ভাগ করে দেওয়া আছে, সেহেতু কোনো কাজেরই কোনো কাজেরই ফার্নিচার রাখা কিংবা এরকম এটা কোনো এটা কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না। আর এসা এটা এইটা এইখানে এইখানে এই পাশে এক ইউনিট গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এক ইউনিট, এখানে একটা গার্ড রুম রাখছি, এখানে ডাইভও করছি, এখানে একটা পার্কিং, এখানে একটা টয়লেট দেওয়া হয়েছে গার্ড রুমের জন্য। আর আলাদা হয়তো এখানে একটা রান্নাঘর দিয়ে দিলে গার্ড রুম কিংবা একটা রুমও যদি দেওয়া দেওয়া যায় তাহলে গার্ডের জন্য একটা থাকার জন্য পরিবেশ এখানে করা যাবে। আর এই পাশটাতে দেওয়ার পর পর্যাপ্ত জায়গাতে গ্রিন করে সুন্দরভাবে করছি। আর এটা দেখেন থ্রি ডি ভিউ, থ্রি ডি ভিউটা যেহেতু দুই হাজার ষোলো সালে কাজটা করা, সেহেতু যতটুকু পারছি সুন্দরভাবে করার চেষ্টা করছি এবং সুন্দরভাবে করে থাকি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ আমার কাজগুলো দেখবেন সুন্দরভাবে করে থাকি।
করে থাকি। আর আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, সেটা architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং প্রবাসী ভাইয়েরা যারা দেখতেছেন, অনেকে নক করতেছেন, অবশ্যই যোগাযোগ করবেন, দেখেন একটু ভালোভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।